প্রভু আমাকে পৃথিবীতে পাঠিয়ে দাও, আমি আমার কর্তব্য করার আমাকে সুযোগ দাও। শুধু আমি নয়, অনেক দেব দেবীগণ তখন এই পৃথিবীর বুকে আসার জন্য ভগবানের পুরুষোত্তমের চরণ প্রান্তে আহ্বান করতে থাকি। আর আমিও তখন সেই মুহূর্তে আহ্বান করছিলাম, প্রভু আমাকে আবার পৃথিবীর বুকে পাঠিয়ে দাও, আমাকে কিছু কাজ করতে দাও, তুমি যা বলবে আমি তাই করব। এমন একটা প্রতিশ্রুতির মতো হয়ে আমি তাকে বারবার অনুরোধ করছিলাম। আর মা আমাকে, আর ভগবান আমাকে সুযোগ করে দিচ্ছিল সেইখানে, যেখানে যেমন পরিস্থিতিতে, মানে আমি যেমন যেমন মানে যেমন পরিস্থিতি আমার মৃত্যুকালে যে ভাব ধরে, ঠাকুরের বাণী আছে, মৃত্যুকালে যে ভাব ধরে ছেড়ে শরীর যায় জীবন, জন্মে আবার তেমনি স্থানে ওই ভাবের পথ পায় যখন। তাই আমি মৃত্যুকালে যে ভাব ধরেছিলাম, আমার যে মুড, যে পরিস্থিতির মধ্যে আমার মৃত্যু হয়েছিল আর আমার আত্মা আমার যে স্তরে আমার দাঁড়িয়েছিল, সেইখানে আমি যখন সেই স্তরে অর্থাৎ সেই ইথারে যখন আমি পরিভ্রমণ করছিলাম, তখন যখন পুরুষ এবং পৃথিবীতে প্রকৃতির যখন মিলন হয়, পৃথিবীর বুকে যখন পুরুষ আর প্রকৃতি মিলিত হন, তখন তাদের মধ্যে যে ভাবের সঞ্চার হয়, পুরুষ এবং প্রকৃতির মধ্যে যে ভাবের যে একটা পরিস্থিতি এনভায়রনমেন্ট সৃষ্টি করে তারা, তাই তখন সেই এনভায়রনমেন্টের মধ্যে, তখন সেই এনভায়রনমেন্ট অনুযায়ী, সেই পরিস্থিতি অনুযায়ী, সেই মনোভাব অনুযায়ী যে মৃত্যুকালে যার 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 আত্মা যেমন ছিল, ঠিক সেই তেমন আত্মা আমি মাতৃগর্ভে ইন করার সুযোগ পাই। আর আমি হয়তো তখন ওই সেই মাতৃগর্ভে আমি আমার বিগত জন্মের যে কর্মফল ছিল, সেই কর্মফল অনুযায়ী আমি যেই ঠারে পরিভ্রমণ করেছিলাম, আমি মাতৃগর্ভে আসার জন্য লক্ষ লক্ষ আত্মা, ঠাকুর বলেছেন যে এরা মাতৃগর্ভে আসার জন্য লক্ষ লক্ষ আত্মা মানে মা এই পুরুষ প্রকৃতি মিলন লাইন দেয়। লাইন দেয় কেন? যে মাতৃগর্ভে প্রবেশ করা যায়। সবারই আকাঙ্ক্ষা, আমি জন্মগ্রহণ করব, আমি মাতৃগর্ভে যাব, জন্মগ্রহণ করব, সব আত্মা লাইন দেয়। কিন্তু যারা শুধু সেই পরিস্থিতি, যে পরিস্থিতি সৃষ্টি হয় পুরুষ এবং প্রকৃতির মিলনের ফলে যে মানসিকতা, যে ভাব সৃষ্টি হয়, সেই ভাব অনুযায়ী সেই আত্মা মাতৃগর্ভে স্থান করে। ঠাকুর তাই বলেছেন, খুব সাবধান, জন্মে খুব সাবধান, মৃত্যু সহজ কিন্তু জন্মে খুব সাবধান। আর যদি সেই শুদ্ধ আত্মাকে, সেই তেমন পুরুষকে যদি পৃথিবীতে আনয়ন করতে হয়, তাহলে মাকে কেমন হয়ে উঠতে হবে, মাটি কেমন হয়ে উঠতে হবে। আর মা যখন উ করবে, ঠাকুর বলছে উ, ইংরেজিতে শব্দ একটা বলেছে মানে যখন মা যখন সেই তার স্বামীকে আহ্বান করবে যে তুমি আমি মানে মা হতে চাইবি, আমি পুত্র সন্তান মানে মা হতে চাই, পুরুষ নারী যখন পুরুষকে আহ্বান করবে তুমি আমাকে একটি সন্তান প্রদান করো, এবং তখন তিনি স্বামীতে মুগ্ধ হয়ে, ঠাকুর এক জায়গায় বলেছেন, সেদিন পড়ছিলাম যে ঠাকুর যখন, যে মা যখন স্বামীতে যত মুগ্ধ হয়ে থাকবে, তার চলন চরিত্র ভাবে যখন সে মুগ্ধ হয়ে উঠবে, তার আচার ব্যবহার যদি খুব ভালো হয় তখন তো অবশ্যই মুগ্ধ হয়ে উঠবে। বিয়ের পর তো আর মেয়েরা বুঝে না স্বামী কেমন হয়ে উঠবে, হয়তো আগে থেকে অল্প একটু জানে বুঝে, কিন্তু প্রকৃতার্থ তিনি কি মানুষ সেটা হয়ে বুঝে উঠতে পারে না। তাই ওই বিয়ের পর যখন মাটি ওই সেই ছেলেটিকে যে যার সঙ্গে বিয়ে হয়েছে তাকে যত দেখবে, তখন তার চরিত্র যদি খুব গুণ সম্পন্ন চরিত্র হয়, তার সেই চরিত্রে মুগ্ধ হয়ে উঠবে আস্তে আস্তে, এবং তাতে তাতে কি স্যারেন্ডার করবে আর কি। তখন তাতে মানে আত্মসমর্পণ, দান বলেছে ঠাকুর, বলে স্যারেন্ডার মানে উৎসর্গ হওয়া আর কি। স্যারেন্ডার মানে ঠাকুর বলেছেন যে দান করবে, মানে আমি দাস, সেই ঠাকুর যে বলেছেন যে দাস, দাস শব্দ তো দান করা, আর তখন তার নিজেকে দান করবে, আর দান করার ফলে কি হবে, তার সেলগুলি ওই তার শরীরের মধ্যে যে সেলগুলি আছে সেই সেলগুলি এমন হয়ে উঠবে যে আস্তে আস্তে পুরুষপন্থী সেল হয়ে উঠবে। আর তখনই সেই মুহূর্তে মায়ের যে কন্ডিশন, সেই মুহূর্তে যদি পুরুষ এবং প্রকৃতির মিলন হয়, তখন সেই মাতৃ সাধারণত ছেলে জন্ম হওয়া দেখা যায়। ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, হ্যাঁ, যে তাদের গর্ভে সাধারণত ছেলে জন্ম হওয়া। যাই হোক, সেই পুরুষ প্রকৃতির মিলন হয়। তাই শ্রীকৃষ্ণ বলেছেন গীতাতে যে আমি তোকে তোর মাতৃগর্ভে আসার সুযোগ করে দিয়েছি, আমি তোকে তোর মাতৃগর্ভে আসার সুযোগ করে দিয়েছি। কারণ আমরা ওই যে লাইন দিয়েছিলাম, ওই লাইন থেকে এই মাতৃগর্ভে আসার, আমরা লাইন দিয়ে যখন সুযোগ পেলাম ওই মাতৃগর্ভে এসে ঢুকে গেলাম। ঠাকুর অনুকূলচন্দ্র তার জন্মের কথা ঠিক সেইভাবে বলেছেন, আমি যখন সেই আমার সেতান তার যে সেই ধাম, সেই ধাম থেকে যখন তিনি নেমে নেমে আসছিলেন, যখন কোন দম্পতির প্রাণে যখন আকুল আকাঙ্ক্ষা জাগে, যখন মানুষ সারা বিশ্ব জুড়ে মানে ধর্ম যেখানে বিপাকে বাহনে ব্যর্থ অর্থে ধায় প্রেরিত, তখনই আবির্ভূত হন পাপী পরিত্রাণ পায়। এটা ঠাকুরের বাণী আছে। আর সেই মুহূর্তে ঠাকুর আহ্বান করছি, আমরা যখন দুর্দশায় থাকি, সারা বিশ্ব আমাদের হাহাকার হয়ে ওঠে, সারা পৃথিবী যখন হাহাকারময় হয়ে ওঠে, যখন দেশের গীতা বাইবেলে বলেছেন যে যীশুখ্রিস্ট বলেছেন, যখন সারা বিশ্ব জুড়ে একটা অশান্তময় সৃষ্টি হয়, একটি দেশের সঙ্গে আরেকটি দেশের কোনো ভালো সম্পর্ক থাকে না, ভালোবাসা থাকে না, একে অপরের পরিপন্থী হয়ে ওঠে না, যখন একে অপরের জন্য থাকে না, তখন খুব খরা হয়, খুব বন্যা হয়, এবং স্বামী স্ত্রীতে মিল থাকে না, পিতা পুত্রের মিল থাকে না, স্বামী স্ত্রীকে হত্যা করতে উদ্যত হয়, পিতা পিতা পুত্রকে হত্যা করতে হয়, কোনো ভালোবাসার স্থান নেই। At that time I will come in the east. Thakur এই মানে বাইবেলে জিসাস খ্রাইস্ট বলেছেন। তাই তো তখন ভগবান পৃথিবীর বুকে তখন এই পৃথিবীর বুকে আসেন যখন সেই পরিস্থিতি সৃষ্টি হয়, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে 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 যুগে। তখন আমার এই পৃথিবীর বুকে তখন তিনি আসেন যখন ধর্মের গ্লানি হয়, অর্থাৎ বাঁচা বাড়ার পথ যখন মানুষ হারিয়ে ফেলে, শুদ্ধ বাঁচা বাড়ার পথ হারিয়ে নিজের ইচ্ছা মতো ঈশ্বর সাধনায় ব্রতী হয়, বিভিন্ন দিকে বিভিন্ন ভাবে নিজের ইচ্ছা মতো ধর্মচারণ করতে শুরু হয়। প্রকৃত ধর্ম যা মানুষকে সুন্দরভাবে বেঁচেও থাকা, সুন্দরভাবে বেড়ে ওঠার পথ হারিয়ে গিয়ে নিজের ইচ্ছা মতো কতগুলি কাল্পনিক প্রসূত ভগবান নিয়ে মানুষ ব্যস্ত হয়ে পড়ে, তখন মানুষের জীবন দুঃখ এসে দুঃখ আসিয়া ঘেরিয়া ধরে। ঠাকুর তাই বলেছেন, ঈশ্বর ভুলিলে তোমাকে দুঃখ আসিয়া ঘেরিয়া ধরে। তাই সেই সময় পরম পুরুষ আসেন ঠাকুর অনুকূলচন্দ্র ঠিক তেমনি করে যখন খুব ধর্মের গ্লানি হচ্ছিল পৃথিবীর বুকে, তখন তিনি এই ধরাধামে তাকে অবতীর্ণ হতে হলো আমাদের আকুল আর্তনাদে। আমরা সবাই তাকে আকুল আর্তনাদ করলাম, প্রভু তুমি পৃথিবীর বুকে এসো, আমাকে নিয়ে এসো, তুমি আমাকে এই পৃথিবীর বুকে জন্ম দিয়েছো, তুমি আমাকে পৃথিবীতে প্রভু তুমি আসো, আমাদেরকে রক্ষা করো। তাহিমাম তাহিমাম আমরা বলতে থাকি। তখন পৃথিবীতে যখন এইভাবে যখন সৃষ্টি হয়, তখন পুরুষোত্তম নিজেকে তিনি সৃজন করেন এই পৃথিবীর বুকে, তখন সৃজন করেন। আর সৃজন করার ফলে তিনি যখন এই পৃথিবীর বুকে আসেন, তখন এসে তখন ঠাকুর বলছিলেন, আমি যখন এই পৃথিবীতে আসছিলাম তখন সূর্যের মধ্যে দিয়ে আসছিলাম, আর সূর্যের মধ্য দিয়ে আমাকে অনেক দেব দেবী সম্বর্ধনা জানাচ্ছিল। আমি যখন আসছিলাম সেই পথে আমাকে অনেক দেব দেবীরা দাঁড়িয়েছিল, তারা সম্বর্ধনা জানাচ্ছিল। ওই সম্বর্ধনা জানাতে জানাতে আমার এই পৃথিবীতে আসা একটু দেরি হয়ে গেল। ওই যে মাতৃগর্ভে মাতা মনমোহিনীর গর্ভে তিনি অনেক দিন ছিলেন। হ্যাঁ, অনেক মানে প্রকৃতার্থে যে সময়ে মানুষের পৃথিবীতে জন্মগ্রহণ করতে তার চেয়ে একটু কিছু বেশি দিন ছিলেন। তিনি বলছিলেন, আমি যখন সূর্যের মধ্যে দিয়ে আসছিলাম অনেক দেব দেবীরা আমাকে সম্বর্ধনা জানাচ্ছিল। ওই সব সম্বর্ধনা জানানোর পর আমি এসে মাতৃগর্ভে, তিনি একটা সুন্দর শব্দ ব্যবহার করেছেন, আমি মাতৃগর্ভে এসে ইন করলাম, অর্থাৎ তিনি প্রবেশ করলেন। এই তিনি জানেন সব, তাই তিনি মাতৃগর্ভে আসার ইন করলেন। ঠাকুর বলেছেন এক জায়গায় যে আমি পূর্বই আমি যে পৃথিবীর বুকে আসবো, যখন মানুষের আকুল আর্তনাদের আহ্বানে যখন আমি যখন প্রস্তুত হয়ে থাকি, তখন আমি আমার মাতৃগর্ভকে আমি ঠিক করে নিতে হয়, সেই পরিবেশটাকে, সেই তেমন মাতৃ তেমন পুরুষকে তিনি তৈরি করে নেন। কোন স্থানে তিনি আসবেন পৃথিবীর বুকে, ধর্মপ্রাণা মানুষ হতেই হবে এবং পিতৃ খুব ধর্মবানা হতেই হবে। মাতা মনময়ী দেবীর কথা আপনারা জানেন, সাধ্বী মা ছিলেন, সেই গর্ভে তিনি এসেছেন।
ঠাকুর অনুকূলচন্দ্র মাতৃ পুরুষোত্তম রূপে পৃথিবীর বুকে তিনি কি বললেন, আমি ইন করলাম। আর তখন তিনি যখন তারপর বললেন এই পৃথিবীতে আমি তখন আসতে শুরু করলাম। আমি যখন সেই মাতৃগর্ভে ছিলাম, ঠাকুর তার কি সুন্দর বর্ণনা করেছে। আমি যখন মাতৃগর্ভে ছিলাম তখন আমি মানে চারিদিকে লাল দেখছিলাম, চারিদিকে আমি লালের মধ্যে লড়তে চড়তে পারতাম না, কিছু করতে পারতাম না, আমার অসুবিধা বোধ হতো। আমি মাতৃগর্ভে শুয়ে আছি, অসুবিধা, চারিদিকে লাল, লাল মানে অর্থাৎ তিনি যে সেই যে মানুষের মায়ের যে ওভামের মধ্যে ছিলেন, সেই ওভামটা তো রক্ত সঞ্চারিত, তো সেখানে তো ব্লাড সার্কুলেশন আছে, তাই লাল দেখা যায়। ঠাকুর বলছিলেন সেই লালের মধ্যে আমি শুয়েছিলাম, লড়াচড়া করতে পারতাম না, কত অসুবিধা হতো, কত অসুবিধা হতো। তারপর আমি সুযোগ খুঁজলাম কবে আমি পৃথিবীর বুকে আসবো। অমনি করতে করতে একদিন এই পৃথিবীর বুকে আসলাম। পৃথিবীর বুকে এসে ছোটবেলা থেকেই আমি সবাই শিশুকালে এসে কাঁদতে থাকে, আমার কাঁদতে ইচ্ছে করলো না, আমি হাসতে শুরু করে দিলাম। আমি হাসতে হাসতে এই পৃথিবীর দিকে তাকিয়ে তাকিয়ে আমি দেখছিলাম চারদিকে যে আমি আমাকে কি করতে হবে, এই পৃথিবীর মানুষকে বাঁচাতে হবে, মানুষের সত্যিকারের যে বাঁচার পথ তা আমাকে বলতে হবে। আমি ছোটবেলায় অনেক দুষ্টুমি করেছি, ঠাকুর বলছি, মা আমাকে মারতো, মা মারতে মারতে মা যখন আমাকে দৌড়াতে দৌড়াতে হয়রান হয়ে পড়তো, তখন মার সামনে গিয়ে আমি দাঁড়িয়ে পড়তাম, যাতে মা আমার কষ্ট না পায়। মাকে এত ভালোবাসে, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। ঠাকুর বলেছেন ওই যে তাই আমি মার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়তাম, মা আমাকে মারতো, মেরে আবার মা নিজেই কাঁদতে থাকতো যে তুই পালিয়ে যেতে পারলি না, তোকে আমি এত মারলাম, ফেটে গেছে তোর পিছনে, তুই পালিয়ে যেতে পারলি না। তখন ঠাকুর সেই শিশু সুরভ সুরে বলতো, মা তোর যে কষ্ট হয় আমি কেমন করে দৌড়ে পালিয়ে যাব, তাই একবার দুবার দৌড়িয়ে দেখছি তুই হাঁপিয়ে গেছিস, তাই আমি তোর সামনে এসে দাঁড়ালাম, তুই মেরেছিস আমার কি হয়েছে, ভালোই হয়েছে তুই আমাকে মেরেছিস, আবার তুই কাঁদছিস কেন? মা তার ভালোবাসা যখন তার হৃদয়ে উতলে উঠলো, মা তখন ওই শিশুকে ধরে ওই ক্ষতস্থানে তেল লাগিয়ে দিয়ে জড়িয়ে ধরে কাঁদতে থাকতো। এই হচ্ছে মাতা মনমোহিনী দেবী। তাই এই পৃথিবীর বুকে যখন পুরুষোত্তম আসেন তখন নানান ভাবে লীলা করেন। একদিন মাতা মনমোহিনী দেবী ওই তার গুরুদেব হুজুর মহারাজের মানে মন্দির ছিল তো, ঠাকুর করে দিয়েছিলেন তো, আর তার আগেই ছোট করে মন্দির ছিল, সেখানে মা নাম ধ্যান করে বেরিয়েছে। ঠাকুর তখন ছোট, দেখলো যেন মা যেন একটা মার শরীরে যেন একটা মানে একটা আভার মতো বেরোচ্ছে, এরকম যেন দেখতে পেলো। দেখতে পারবো ঠাকুর ভাবলো মা যদি নাম করে বেরোতে পারে তাহলে আমিও নাম করব। তখন ঠাকুর ওখানে গিয়ে নাম করা শুরু করলো। কিছুক্ষণ নাম করার পর তার শরীরে থেকে জ্যোতি বেরোতে থাকলো, একদম চারিদিকে রোম সমস্ত ঘরটি, যে ঘরে বসে তিনি নাম করছিলেন সেই ঘরটি আলোকিত হয়ে গেল। তিনি চমকে উঠলেন, কি হলো আমার শরীর থেকে কি বেরোচ্ছে এগুলি, এগুলি ভেবে তার মনের মধ্যে একটা আনন্দের সঞ্চার হলো যে খুব ভালো হয়েছে, মা আমাকে এমন সুযোগ করে দিয়েছে যে মাকে দেখি আমি এমন সুযোগ পেয়েছি আমি যে মাকে দেখে নাম দান করে শোনার পর আমার শরীর থেকে আলো বেরোচ্ছিল। এই আনন্দে তিনি আত্মহারা হয়ে বেরিয়ে দৌড়াতে লাগলেন সেই পদ্মার ঘাটে। দৌড়াতে দৌড়াতে পদ্মার ঘাটে যখন তিনি দৌড়াতে লাগলেন, দৌড়াতে দৌড়াতে তার মনে মাকে বলবো ভাবছিলেন, আবার ভয় করছিল মাকে বলবো, মা আবার কি করবে, এই কথা ভেবে আনন্দে আত্মহারা হয়ে পদ্মা নদীতে ঝাঁপ দিলেন। পদ্মা নদীতে কিছুক্ষণ সাঁতার কেটে সাঁতার কেটে জলে ডুবে সাঁতার কেটে যখন মনটা, তথাপি তার মন যেন ভরল না, মাকে না বললে আর তার শান্তি নেই। তারপর তিনি সেখান থেকে উঠে দৌড়ে 3-4 বার পদ্মার দিকে আবার দৌড় দেওয়ার পর তার সারা শরীর জামা কাপড় জলে ভিজেছিল। তেমনি অবস্থায় মাতা মনমোহিনী দেবীর কাছে গিয়েও, মাতা মনমোহিনী দেবী যেখানে কাজ করছিল সেখানে গিয়ে তার বাড়ির দুয়ারে গিয়ে উপস্থিত হলো। তখন মাতা মনমোহিনী দেবী ওই দুয়ার লেপেছিল। আগেকার দিনে আপনারা জানেন মাটি দিয়ে গোবর দিয়ে মানুষের দুয়ার লেপে আর কি। আমার মায়েরাও দুয়ার লেপেছে, আমরা কাঁচা ঘরে এক সময় ছিলাম। হ্যাঁ, যাই হোক, সেই দুয়ার লেপছিল, সেই দুয়ারে দুয়ার লেপছিল, ঘর লেপছিল। তো ইতিমধ্যে গিয়ে কি করলো ওই ঠাকুর গিয়ে মানে সেখানে সেখানে সেই দুয়ার লেপলে তার শরীর থেকে জল, প্যান্ট থেকে জল ঝরে পড়ছে, সেখানে গিয়ে দাঁড়িয়ে রইলো আর মাকে ডাকছিল। মা যখন দেখলো যে আমি এত কষ্ট করে দুয়ার লেপেছি আর অনুকূল এখানে এসে এগুলি সব জল তার শরীরে গায়ে পদ্মাতে ডুব দিয়ে এসেছে, তার সব জল সেখানে ঝরে পড়ছে, আমার সব লেপাও নষ্ট করে দিল। মা তার এক গালে চড় মেরে দিল। যখন এক গালে চড় মেরে দিল, তার যে মনের আশা ছিল মাকে বলবে যে মা আমি ঠাকুর ঘরে বসে নাম ধ্যান করার সময় আমার শরীর দিয়ে যে জ্যোতি বেরোচ্ছিল সেটা তিনি বলবেন, সেটা আর তিনি বলতে পারলেন না, কারণ ঠাকুরের গলা খালি এক চড় মেরে দিয়েছেন। মা বলো তোর কি বুদ্ধি শুদ্ধি হবে না? তখন ও ছোটই ঠাকুর, তোর কি বুদ্ধি শুদ্ধি হবে না? তুই এমন করে মানে আমি কত কষ্ট করে লেপেছি, এগুলি নষ্ট করে ফেললি। একথা যখন বললো, একথা বলার পর ঠাকুর চুপচাপ দাঁড়িয়ে আছে। দেখতে পেলো তার ভাই, নামটা এখন এই মুহূর্তে মনে নেই, ঠাকুর অনুকূল চন্দ্রের ছোট ভাই ছিল, সে আসছে। তখন ছোট একদম একদম ঠাকুরও ছোট, তারপর সে কোন রকম মানে আবু হাবু করে হেঁটে হেঁটে আসছে। ভাবছিল আমার ভাই তো এই কাদার মধ্যে মাঝে লেপেছে, গোবর আর মাটি দিয়ে এর মধ্যে পড়ে যাবে। এইভাবেই কি করলো, সেই বাচ্চাটাকে বুকে জড়িয়ে ধরলো, কোলে তুলে নিল। মা তখন দূর থেকে আবার ওকে, মা যখন দূরে ছিল, মা দেখতে পেলো যে ও ভিজা গায়ে ওই ওর ভাইকে বুকে নিয়েছে, তখন মা এসে আবার ওর আর এক গালে চর, ঠাকুর অনুকূলচন্দ্রের আর এক গালে চড় মারলো। বল, তোর কি বুদ্ধি জ্ঞান আর হবে না? তোর যে শরীরে এত ভিজা কাপড়ে ভিজা প্যান্টে তুই এখানে দাঁড়িয়ে আছিস, তার মধ্যে ছোট ভাইকে নিয়েছিস, ওর যদি নিউমোনিয়া হবে না, ওর জ্বর হবে না, তুই ওকে নিয়েছিস। এ কথা বলার পর ঠাকুর তার ভাইকে নামিয়ে দিল। যখন ভাইকে যখন নামিয়ে দিল, নামিয়ে দেওয়ার পর ভাইকে নামিয়ে দেওয়ার পর মনে মনে ভাবছে যে মা আমাকে মারে, এত মারে, আমাকে মারে, সব কথাতেই মা আমাকে খুব মারে, হ্যাঁ একদম মানে এইটুকু ভাবছি। ঠিক পর মুহূর্তে মনটাকে যেন পর মুহূর্তে ঝেড়ে ফেললো সব কষ্ট, যে আমার মা, যে মা আমার জন্য এত করে, যার গর্ভে আমি জন্মগ্রহণ করার কি পজিটিভ থিঙ্কিং, মানে বললো যার গর্ভে আমি পৃথিবীতে এসে আজকে প্রভুর চরণ প্রান্তে বসে আমি নাম করার সুযোগ পেলাম, যার সুযোগে আমার শরীর আলোকিত হয়ে উঠলো, আমি দেখতে পেলাম আমি সেই আলোকে আমার শরীর আলোকিত হয়ে উঠেছে, আমি যার দয়া এই পৃথিবীর বুকে এসেছি, আমার মা। তিনি মা বলতে তো ঠাকুর অজ্ঞান ছিল, মা বলতে মা ছাড়া তো পৃথিবীতে তিনি কিছুই বুঝতেন না। তিনি বলেছেন যে যুগে যুগে যে ভগবান এসেছেন, বুদ্ধদেব এসেছিলেন, শ্রীকৃষ্ণ এসেছিলেন, রামচন্দ্র এসেছিলেন, প্রত্যেকের জীবনের একটা ফাঁক ছিল, প্রত্যেকের জীবনের একটা ফাঁক ছিল। বুদ্ধদেবেরও ফাঁক ছিল, রামচন্দ্র জীবনে অনেক ফাঁক ছিল, মানে তার সতীকে সীতাকে যখন অপহরণ করে নিয়ে যায় রাবণ, তখন তার জীবনে একটা ফাঁকের সৃষ্টি হয়েছিল। শ্রীকৃষ্ণের জীবনে অনেক ফাঁক ছিল, তিনি বলেছেন, কিন্তু আমার জীবনে ফাঁক ছিল না, আমার জীবনে ফাঁক ছিল না। কিন্তু আমার জীবনের ফাঁক তখনই শুরু হলো যখন মা আমার এই পৃথিবীর থেকে চলে গেলেন। মা যখন পৃথিবীর থেকে চলে গেলেন, আমার জীবনে ফাঁক সৃষ্টি হলো। আমি মা বিনে আর কিছু বুঝি না। একদিন সকালবেলা তিনি ঠাকুর অনুকূলচন্দ্র বসে আছেন, তিনি যে কি সে কথা তার কথার মধ্যে বুঝতে পাওয়া যায়। সকালবেলা তিনি তার কর্মাদি করার পর, বিপ্র মানুষ যিনি সকালবেলা যে আহ্নিক করেন সেসব করার পর হঠাৎ করে তিনি আকাশের দিকে তাকিয়ে আছেন। আকাশের দিকে একটা শব্দ শুনতে পেলেন। তখন দেখলেন একজন মানে তার যে নাতি অর্থাৎ শ্রী শ্রী বরদার পুত্র নন্তুষ, যিনি এই পৃথিবীর বুকে নাই, মারা গেছে, তিনি আকাশ থেকে, তিনি নিজে বলছেন যে নন্তুষ আকাশ থেকে দাদু দাদু বলে, দাদু দাদু বলে চিৎকার করতে করতে আমার দিকে, যেমন পা গুলে বাঁকা করে ফেলে ফেলে আমার দিকে এগিয়ে আসছিল, আর আস্তে আস্তে আমার মধ্যে এসে ঢুকে গেল। ঠাকুর বললেন আমার মধ্যে এসে ঢুকে গেল। আমার ওই মানে আমার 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 ওর গায়ে নীল রঙের গেঞ্জি এবং হাফ প্যান্ট পরা ছিল। তিনি ঠাকুর বললেন কি পরা ছিল সেটাও বললেন। মৃত্যুকালে যে যে পোশাক নিয়ে সেই ছেলেটি মারা গেছিলেন শ্রী শ্রী বরদার যে সন্তান নন্তুষ, সেই পোশাকের কথা বললো, আমার মধ্যে এসে ঢুকে গেল। যার তখন তার সেই মুহূর্তে তার মায়ের কথা মনে পড়লো, যার মা নেই তার চেয়ে দুঃখ আর পৃথিবীতে নেই। এরপরে কিছুক্ষণ পরে তিনি বসে আছেন, তখন ওই গীতা মাসিমা বলে একজন আমাদের মানে সৎসঙ্গের বৃদ্ধা মা ছিলেন, বৃদ্ধা মা ঠাকুর অনুকূলচন্দ্রের থেকে বয়সে বড়, গীতা মাসিমা এসে তখন ঠাকুরের সামনে এসে বসছিল দূরে, তখন ঠাকুর তাকে সামনে ডাকলেন, আস্তে আস্তে কাছে ডাকলেন, কাছে ডাকার পর আরো কাছে ডাকলেন, আরো কাছে ডাকলেন। তখন তো সামনে যখন বসলেন তখন গীতা মাসিমাকে জড়িয়ে ধরে মানে মা ঠাকুর বলতে লাগলেন বুদুম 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 বলে একটা শব্দ আর কি, আনন্দে করে আমরা যে যেমন করে স্নেহ করি শিশুদের বাচ্চাদের, বুদুম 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 বলে সেই গীতা মাসিকে ধরে বুদুম বুদুম করতে লাগলেন। আর গীতা মাসিমা আহ্লাদে পরম দয়ার কাছে ঠাকুরকে বলতে লাগলেন, আমার সোনার মা, আমার সোনার সন্তান, সোনার খোকা আমার, তুমি ভালো থেকো। এই করতে করতে ঠাকুরের দু চোখ ধরে জল পড়ছে। ঠাকুর আনন্দ করতে করতে কোথায় যেন হারিয়ে গেলেন, তার দুই চোখ ভরে জল পড়ছে, তিনি কেঁদেই চলছেন। তখন গীতা মাসি বলছে, তুমি আমাকে ডেকে এত, তুমি আমাকে ডেকে আনন্দ করবে, আমাকে তুমি জড়িয়ে জড়িয়ে ধরে তুমি কত খুশি করলে, আর তোমার দু চোখে জল পড়ছে। তখন ঠাকুর বলছেন, তোমাকে ঠাকুর বলছেন, এই ভালোবাসতে বাসতে আমার মায়ের কথা মনে পড়ে যায়, আমার মা যে কি ছিল, আমার মায়ের কথা মনে পড়ে যায়। আজও এই মুহূর্তে আমার মায়ের কথা মনে পড়ে গেছে। মা আমার ছিল, আমার জীবনে সব ছিল। যেদিন থেকে মা চলে গেল আমার আর পৃথিবীতে যেন কিছুই রইল না, কিছুই রইল না। আমাকে ছেড়ে চলে গেল গোপাল দা, আমাকে আরেকজন ছিল, নাম কি যেন নাম ছিল, উনি সৎসঙ্গের সেক্রেটারি ছিল, উনি ওরাও চলে অকালে মৃত্যু হয়েছে, অ্যাক্সিডেন্টে ডেথ হয়েছে ওনাদের। হ্যাঁ যাই হোক, হ্যাঁ তারাও চলে গেল। আমাকে সবার কথা আমার মনে পড়ে, আমার মনে পড়ে আমার মা ছিল। ঠাকুর অনুকূলচন্দ্র দুঃখ করে একদিন বলছিলেন যে আমি সাধনাকে বলেছিলাম যে তার শ্বশুর বাড়ি যাওয়ার জন্য মানা করেছিলাম, এবং শেষ মুহূর্তে কলকাতা যাইতেও মানা করেছিলাম, কলকাতা গিয়েছিল, আমি মানা করেছি যাবি না, কিন্তু আমি ভোটে হেরে গেলাম। ভোটে মানে অর্থাৎ মানে সবাই বললো না না যাক যাক যাক, আমার ঠাকুর অনুকূলচন্দ্র একলা শুধু বলছিল। তাই সাধনা আমাকে ছেড়ে পৃথিবীর থেকে চলে গেল। সাধনা আমি ওকে না করেছিলাম শ্বশুর বাড়ি যাওয়ার জন্য, এবং সেই কলকাতা যাওয়ার জন্য না করেছিলাম, আর ঠিক চলে গেল। ঠিক তেমনি করে বলার পর ঠাকুর বলছিল, মাকে আমি কতবার না করলাম তুই কলকাতায় যাস নে, তুই কলকাতায় যাস নে। ঠাকুর জানতেন যে মা আমার যদি কলকাতায় যায় পৃথিবীর থেকে তিনি চলে যাবেন। যাই হোক, তারপরে মা যখন মা ওই সেই হিমায়তপুর গ্রামে ছিলেন, সেখান থেকে মা যখন, মা সময় হলে বলে দেবেন, শর্মিষ্ঠা মা জয়গুরু, সময় হলে বলে দেবেন।
তারপর যখন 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 মা আমার যখন মানে আমাকে মাকে না করলাম, না করা সত্ত্বেও মা মানলো না। কয়েকদিন পর 6-7 দিন পর ঠাকুরের জন্য বেকুল হয়ে উঠলো মা, কারণ ঠাকুর অনুকূলচন্দ্র তার মধ্যমণি ছিল, তাকে নিয়ে মা ঘিরে থাকতো সবসময়, ঠাকুরকে নিয়ে থাকতো। তখন মা তখন কি করলেন, মা 7-8 দিন পর অস্থির হয়ে উঠলেন সন্তানের জন্য। হ্যাঁ, সন্তান পঞ্চানন্দাকে বললেন আমাকে নিয়ে যাবিস কিনা বল। তখন তাকে নিয়ে গেলেন সেখানে, কিন্তু ঠাকুরকে দেখার সঙ্গে সঙ্গেই সেই হরিতে গেলেন, ঠাকুরকে দেখার সঙ্গে সঙ্গে ঠাকুর মাকে দেখার সঙ্গে সঙ্গে কাঁদতে শুরু করলেন। মা তুই আমার কথা মানলি না, তুই চলে এলি না, তুই চলে, আমি তোকে বারে বারে না করেছিলাম, তুই কেন এলি? যখন এ কথা বললো, এ কথা বলার পর মা তখন চুপ করে আছে দাঁড়িয়ে, বললো তুই আমাকে ছাড়া কেন থাকতে পারিস না, তোকে যে আমি মানা করলাম তুই আসবি না। ঠাকুর জানতেন শেষ পরিণতিতে মা এসে পৌঁছে গেছেন, তাকে আর ফেরানো যাবে না। পরম পুরুষ ঠাকুর ভবিষ্যৎ দ্রষ্টা পুরুষ পৃথিবীর বুকে জন্মগ্রহণ করেছেন, তিনি ভূত ভবিষ্যৎ সমস্ত কিছু দেখতে পান। তিনি এখানে বসে সেখানে বসেই সারা বিশ্বের কোথায় কি হচ্ছে সব তিনি দেখতে পান। ননীগোপাল একদিন ঠাকুরের জিজ্ঞাসা করলো, ঠাকুর আপনি যে এখানে বসে আছেন, আপনি কি পৃথিবীর সব জায়গায় ওয়ালের ওপাশে সব দেখতে পান? ওয়ালের এপাশে শুধু নয় ননীদা, শুধু ওয়ালের এপাশে নয়, সারা বিশ্বের কোথায় কি হচ্ছে সব আমি এই মুহূর্তে এখান থেকে বসে দেখতে পাই। ওই যে আসনটোলার একটা ঘটনা আছে না, ঠাকুরের আসনটোলে ছিল, ওই আসনটোলা শ্রীকৃষ্ণের আসনটোলে ছিল, ঠাকুর ঠিক সেইভাবে সারা বিশ্বের কোথায় কি হচ্ছে সব তিনি একই মুহূর্তে দেখতে পান। যাই হোক, তারপর কি মাকে বললো, মা তুই তুই কি তুই কেন আসলি, তোকে মানা করলাম বলে মা ঠাকুর কাঁদতে লাগলো। যাই হোক, তারপর মা অসুস্থ, ছোট করে বলবো সময় বোধহয় নেই। হ্যাঁ, তারপর মাকে অসুস্থ হয়ে পড়লেন, মাকে নিয়ে এলেন। তো মাকে যখন নিয়ে এলেন, মা খুব অসুস্থ। তখন ঠাকুর বলছিলেন, আমি মাকে হোমিওপ্যাথিক ওষুধ খাইতে মানা করেছিলাম, মা তুই হোমিওপ্যাথিক ওষুধ খাস নে, অন্য চিকিৎসা করা হোক। কিন্তু মা মানলো না, মা বললো না আমি হোমিওপ্যাথিকে ভালো হয়ে যাব, আমি হোমিওপ্যাথিকই খাবো। ঠাকুর মাতৃভক্তি ছিল অনেক, তাই ঠাকুর আর বেশি কিছু বললেন না। তখন ওই হোমিওপ্যাথিক ওষুধ খালো। আর ঠাকুর বললো আমি মানা করেছিলাম যে হোমিওপ্যাথিক ওষুধ খাস নে, কাজ হবে না। হ্যাঁ, হয়তো ঠাকুর দেওয়া ওষুধ খেলে হয়তো ভালো হতো, কিন্তু মা সেটা মানলেন না। যাই হোক, চলে যেতে হবে তো মানুষকে যে কোনো একটা ওসিলা নিয়ে। তাই মা যখন চলে গেলেন, তখন ঠাকুর পাগল হয়ে গেলেন। সারা মায়ের ঘরে, সারা মায়ের ঘরে মা যেখানে শুতেন সেই ঘরে গিয়ে বিছনায় মার গারু যে বালিশ মানে যে গারু ব্যবহার করতেন সেই গালুসকে বুকে জড়িয়ে ধরে নাকের সামনে নিয়ে শুকতেন, মায়ের শরীরের গন্ধ পাওয়া যায় কিনা। যে বিছনায় মা শুয়ে থাকতেন সেই বিছনায় তিনি শুকতেন যে মায়ের গন্ধ, শরীরের গন্ধ পাওয়া যায় না, আমার মা চলে গেল, আমার মা। তখন তিনি কি করেছিলেন, তখন যখন এইভাবে তিনি অনেক কষ্ট পাচ্ছিলেন, একদিন একখানা চিঠির মতো একটা বড় করে লিখলেন ফলকে, তারপর সেটা লিখে বেঁধে মানে একটা মানে এই বাইন্ডিং করে আর কি, আমরা ওই ফটো বাইন্ডিং করি ঠিক সেইভাবে বাইন্ডিং করে তিনি এক লিখেছিলেন, মা তুই যদি আমাকে ছেড়ে চলে গেলি পৃথিবীতে, তুই যদি তোর যদি মানে তুই যদি আবার কোথাও জন্ম করিস, গ্রহণ করিস, স্মৃতিবাহী চেতনা নিয়ে যদি তুই আবার এই পৃথিবীর বুকে আসিস, তখন যদি তোর অনুকূলকে তোর মনে পড়ে আমি তোর সন্তান, তোর যদি সেই অনুকূলকে মনে করে তুই যেখানেই থাকিস না কেন আমার পাশে চলে আসিস, আমি তোর এই ঘর তোর জন্য রেখে দিলাম, চিরদিন তুই এখানে এসে আমার সঙ্গে থাকবি, আমি তোকে মাতৃরূপে ভক্তি করব। তোর যদি স্মৃতিবাহী চেতনা থাকে তাহলে আমাকে কিন্তু অনুকূল বলে আবার ডেকে ডাকিস, আমি ধন্য হব, কৃতার্থ হব, মা আমার তুই আবার আমার আসিস। এই বলে একখানা ফলক, একখানা কাগজে লেখে ফলক হারিয়ে দিয়েছিল, টেনে দিয়েছিল, সেই ঘরের সামনে বাঁধা ছিল, সেটা ঠাকুর মানে টানিয়ে দিয়েছিল। এই হচ্ছে আমার পরম পিতা। এমনি করে পৃথিবীর বুকে যখন মানুষ আসেন তখন বিভিন্ন লীলা করে আসেন। পূর্ব জন্মের সংস্কার অনুযায়ী মানুষের যেই সংস্কারবদ্ধ হয়ে এই পৃথিবীর বুকে যখন আমরা জন্মগ্রহণ করি, তখন আমি আমার কাজ আমি কি করব না করব পূর্ব নির্ধারিততা, তাই পারস্য কর্মফল নিয়ে পৃথিবীর বুকে মানুষকে জন্মগ্রহণ করতে হয়। মানুষের চার প্রকার সেই পারস্য কর্মফল ভোগ করতে হয়। হ্যাঁ, আমি যদি জেনে শুনে কোনো পূর্ব জন্ম কোনো অন্যায় করে থাকি, সেই অন্যায়ের ফল আমাকে ভোগ করতে হবে। আমি যদি না জেনে শুনে কোনো অন্যায় করে থাকি, তারও ফল আমাকে ভোগ করতে হবে। এবং আমি যদি অন্যের দ্বারা পরিচিত হয়ে কোনো অন্যায় করে থাকি, তারও ফল ভোগ করতে হবে। আমার যদি অজান্তে পায়ের তলে পড়ে কোনো প্রাণ পশু পক্ষী প্রাণী বা আমার কোনো কিছু মারা গেছে, তারও ফল ভোগ করতে হবে। ওই যে বিশ্ব যে সেই ফল ভোগ করতে হয়েছিল, সরসজ্জায় যখন বিশ্ব শুয়েছিল তখন বিশ্ব জিজ্ঞাসা করেছিল আমাকে, তুমি শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিল যে প্রভু আমাকে কেন এত কষ্ট পেতে হচ্ছে, আমি সরসজ্জায় এতদিন যাব শুয়ে আছি, আমাকে কেন এত কষ্ট পেতে হচ্ছে? তখন শ্রীকৃষ্ণ বলছিলেন আপনি পূর্ব পূর্ব জন্মের কথা মনে করেন। তখন তিনি বলছিলেন আমি তো পূর্বের 100 জন্মের কথা বলতে পারি, আমি তো কোনো অন্যায় করা দেখতে পাচ্ছি না।
যে আপনি 101 বছরের কথা আপনি মনে করতে পারছেন না। 101 বছর আগে যে সেই বিশ্ব রাস্তা দিয়ে যখন যাচ্ছিলেন সেই মানে রথে চড়ে, তখন সেখানে একটি সাপ পড়েছিল, সাপ রাস্তায় ছিল। সেই সাপটিকে অবশ্য তিনি বাঁচাবার জন্যই কি করেছিলেন, সেই তীরের ডগা দিয়ে সেটাকে সরিয়ে ঢিল মেরে সেই জঙ্গলে ফেলে দিয়েছিলেন। আর সেই জঙ্গলে যখন পড়লো সাপ, তখন একটি কাঁটা গাছের উপর সেই সাপটি বেঁধে গেল। বেঁধে গিয়ে শত শত মানে কাঁটা তার শরীরে ঢুকে সে আর সেখান থেকে লড়াচড়া করতে পারলো না।
দাদা, দাদা।
হ্যাঁ, সেখানে লড়াচড়া করতে পারলো, সেখানেই তার মৃত্যু হলো। হ্যাঁ, তাই বিশ্ব সেই যে না জেনে যে অন্যায় করেছিল, সেই সাপটাকে সে কাঁটার মধ্যে ফেলে দিয়েছিল, সেখানে সেই কাঁটার মধ্যে তিনি তার মানে ভোগ করতেছে। তারপরেই কি করলো, সেই পরবর্তী 101 জন্মে, 101 জন্মের পরে আবার এসে তাকে সেই প্রারব্ধ কর্মফল সরসজ্জায় কুরুক্ষেত্রের যুদ্ধে সরসজ্জায় শুয়ে তাকে তা ভোগ করতে হলো। শ্রীকৃষ্ণ তাকে বলেছেন। জয়গুরু, আমার সময় হয়ে গেছে, মা আমাকে বলেছেন, মা আমাকে ইষ্টপ্রসঙ্গ করার সুযোগ দিয়েছেন। মায়ের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি পরমপিতা রাঙার আতুল চরণে। আর আপনারা যারা আজকে সৎসঙ্গে যুক্ত হয়েছেন, এত সকালবেলা নাম ধ্যান করলেন, তারপর আপনার ইষ্ট প্রসঙ্গ ধৈর্য ধরে শুনলেন, প্রতি প্রত্যেকে আপনাদের সার্বিক মঙ্গল প্রার্থনা করি। আপনারা সবাই সুখে থাকুন, শান্তিতে থাকুন। পরমপিতা চরণে প্রার্থনাই যেন আপনারা প্রতি প্রত্যেকে তার হয়ে উঠুন, তিনি যেন আপনাদের জীবনে সুখ শান্তিতে ভরিয়ে দেয় এবং আনন্দে থাকেন, এই প্রার্থনা তার এই চরণে। ঠাকুর বলেছেন আজক আজক নন্দ, আনন্দ, নন্দ মানে বর্ধনার দিকে এগিয়ে যাও, আপনারা সবাই বৃদ্ধিতে এগিয়ে চলুন, এই একান্ত প্রার্থনা সপরিবার সবাইকে নিয়ে। জয় গুরু, জয় গুরু সবাইকে, জয় গুরু শ্রদ্ধা মা, জয় গুরু।
জয় গুরু। জয় গুরু দাদা, জয় গুরু। দাদা আপনি আলাপনিতেও থাকবেন, আপনার কথা আরো শুনবো আজকে। জয় গুরু। খুব ভালো থাকুন দাদা, সুস্থ থাকুন।